অত্যাচারীর বিচার কিন্তু প্রকাশ্য দিবালোকেই হয়। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রকাশ্য দিবালোকে দেখা যাচ্ছে একটা বখাটে ছেলে এসেছেন চুল কাটতে, আর ওইদিকে নাপিত কিন্তু চুল কাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। আর পরক্ষণেই দেখা যাচ্ছে সেই নাপিতকে বলছেন তার চুল কেটে দেওয়ার জন্য। আর অত্যাচারীর বিচার যে প্রকাশ্যে দিবালোকে হয়, তার বাস্তব চালচিত্র প্রমাণ হচ্ছে এই CC camera footage. তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনি অত্যাচারী আর আপনি অন্যজনের উপর জুলুম করবেন, আর সেটার প্রমাণ কিন্তু বাস্তব চালচিত্র দেখিয়ে নেয় আল্লাহ তাআলা, যার বাস্তব প্রমাণ এই CC camera footage. তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন অত্যাচারীর বিচার প্রকাশ্য দিবালোকে কিভাবে হয়। যেখানে দেখা যাচ্ছে একজন মুরব্বী এসেছেন সেলুনে, আর পরক্ষণেই সেই বখাটে ছেলে একটা সিগারেট জ্বালিয়ে ফেলেছেন মুখে, আর পরক্ষণেই কিন্তু প্রতিবাদ করতে শুরু করেন সেই মুরব্বী। আর প্রতিবাদ করতে গিয়েই কিন্তু মুরব্বীর কপালে দুর্দশা লেগে পড়েন। আর অত্যাচারীর বিচার যে প্রকাশ্য দিবালোকে হয়, যার বাস্তব চালচিত্র প্রমাণ হচ্ছে এই CC camera footage, যা দেখলে আপনার গা শিউরে উঠবে, আপনার চোখ কপালে উঠে যাবে। আর পরক্ষণে সেই মুরব্বীকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা, পরক্ষণে তাড়িয়ে দিয়েছেন। আর এদিকে সেলুনের নাপিত তো ভয়ে থরথর। পরক্ষণে যা ঘটে যায় সেটা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না, তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমে যার চুল কাটতেছিলেন তাকে কিন্তু তাড়িয়ে দিয়েছিলেন সেই বখাটে, আর পরক্ষণেই কিন্তু তার ছোট ভাইকে নিয়ে চলে এসেছেন। আর ছোট ভাইকে নিয়ে এসেও ঠাঁই পায়নি, আর পরক্ষণে সেই দুইজনকেও এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রকাশ্য দিবালোকে যেখানে দেখা যাচ্ছে অত্যাচারীর বিচার প্রকাশ্যেই কিন্তু হয়। আমাদের সমাজে কিছু সংখ্যক মানুষ আছে, মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, আর তাদের কিন্তু শেষ পরিণতি দেখা যায় খুবই ভয়াবহ। আপনিও সতর্ক হন, কারো সাথে জুলুম কিংবা অত্যাচারে লিপ্ত হবেন না, না হলে আপনার সাথেও এমন ঘটনা ঘটে যেতে পারে। প্রকাশ্যে দেখা যাচ্ছে বখাটে ছেলেটি কখনো বা হাত পা, কখনো বা মাথা টিপাচ্ছে নাপিতকে দিয়ে, আর পরক্ষণেই কিন্তু চেয়ার থেকে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর প্রকাশ্যে দিবালোকে অত্যাচারীর বিচার যে হয়ে যায়, যার বাস্তব চালচিত্র প্রমাণ এই CC camera footage. আসলে এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।